मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
Hello everyone, welcome to you all in your trustworthy education channel SOURO SHIKSHA। আমাদের সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা চলে এলো। আমরা অনেকে দেখবে কনফিউশন হয়ে আছি এই বছরে দুর্গাপূজার নির্ঘণ্ট বিষয়ে, অর্থাৎ সময়সূচি, অর্থাৎ কোন সময় সপ্তমী, কোন সময় অষ্টমী। তো যাই হোক, আমাদের SOURO SHIKSHA YouTube channel থেকে আজকে আমরা প্রোভাইড করব দুর্গাপূজার নির্ঘণ্ট। ভিডিওটা একটু লেংদি হতে পারে, কিন্তু কথা দিচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখো, পুরো দুর্গাপূজার নির্ঘণ্ট কিন্তু আমরা জেনে যাব। শুরু করছি। নমস্কার। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। তো চলো ভিডিওটা আজকে শুরু করি যে কোন সময় আমরা ষষ্ঠী সপ্তমী। তো দেখো শুরু করি। এবং একটা কথা, যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, এটা আমাদের এডুকেশন চ্যানেল এবং এছাড়াও আমরা পারিপার্শ্বিক সব নিয়ে কিন্তু মোটামুটি মিসলেনিয়াস, অর্থাৎ পাঁচ মেশালে কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো চলো শুরু করি। দেখো আমরা প্রথমে শুরু করব ষষ্ঠী থেকে, ঠিক আছে? শুভ মহাষষ্ঠী। যাই হোক, দুর্গাপূজা সকলে খুব ভালো কাটো কিন্তু, ওকে? দেখো ষষ্ঠী মঙ্গলবার, অর্থাৎ 8ই অক্টোবর সকাল 7টা 9 মিনিটে কিন্তু লাগছে। কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে আশা করব। মানে 8ই অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট থেকে 9 অক্টোবর সকাল 7টা 32 মিনিট পর্যন্ত, মানে বুধবার, মানে মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত ষষ্ঠী থাকছে। তাহলে ষষ্ঠীর সময়সূচি জেনে গেলাম যে মঙ্গলবার সকাল 7টা 9 থেকে বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত শুভ মহাষষ্ঠী। ওকে, এবারে ষষ্ঠীর তাহলে পুজো কখন হবে? ওরশিপিং টাইম হচ্ছে সকালবেলায়, অর্থাৎ 7টা 32-এর আগে, মানে বুধবার 7টা 32-এর আগে একটা পুজো হবে, যে পুজোটা হচ্ছে কল্পারম্ভ, অর্থাৎ একটা জাস্ট তোমার সংকল্প করে একটা পুজো হবে, সেটাকে বলে কল্পারম্ভ। সেটা কিন্তু 7টা 32 মিনিটের আগে হবে বুধবার। ওকে, সেই বুধবারই সন্ধ্যাবেলায়, অর্থাৎ 6টা 6:30 7টার সময়, ঠিক আছে? সেখানে কী হবে? আমন্ত্রণ হবে দেবীর, এবং দেবীর আমন্ত্রণের সঙ্গে সঙ্গে আমাদের যে দেবীর যে দোলা আমরা আনি, সেই দোলার কিন্তু সাজ সরঞ্জাম রেডি করব, ঠিক আছে? মানে অধিবাস যেটাকে বলছি আমরা। তাহলে আমন্ত্রণ এবং অধিবাসটা হবে কখন বললাম? সেই বুধবারই সন্ধ্যাবেলায়। আশা করব কনসেপ্টটা ক্লিয়ার। ওকে, বেশ। এরপর তাহলে যখনই ষষ্ঠী ছেড়ে গেল, অর্থাৎ বুধবার 7টা 32 মিনিটের পরেই, মানে সকালের পরেই কিন্তু সপ্তমী লেগে গেল। ওকে, সেই সপ্তমী মানে বুধবার সকাল 7টা 32 মিনিটে সপ্তমী লেগে গেল। সপ্তমীটা চলবে বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত।
ঠিক আছে? তাহলে মঙ্গলবার থেকে বুধবার হয়ে গেল ষষ্ঠী। এবার চলে এসছো বুধবার থেকে কোথায় চলে এলাম? বৃহস্পতিবার। মানে বুধবার 7টা 32 মিনিটে লেগেছে সপ্তমী, ওকে, মানে পরে ষষ্ঠীর পরে সপ্তমী, ওকে, সেটা চলবে বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। ক্লিয়ার? তাহলে আমরা যে নবপত্রিকা আনবো, অর্থাৎ মায়ের যে আগমন হবে সেটা কখন হবে, সেটা কিন্তু এবারে যেটা 7টা 25 মিনিটের নিশ্চয়ই অনেক আগে হবে, কারণ সপ্তমী পূজাও তো আছে, তাই না? আমরা অ্যাপ্রক্সিমেটলি ধরছি ভোর 3টে থেকে ওই 3:30-এর মধ্যে, ভোর 3টে থেকে 3:30টার মধ্যে কিন্তু দোলা বা মায়ের আগমন হবে। কি বললাম, বোঝা গেল? বেশ, এবারে 3:30টায় মায়ের আগমনের পরে পুজো শুরু হয়ে গেল, কিন্তু 7টা 25 মিনিট পর্যন্ত চলবে, তারপরে কিন্তু অষ্টমী লেগে যাচ্ছে। তাহলে 7টা 25 মিনিটের মধ্যে সপ্তমী পুজো কিন্তু সমাপন হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেল? এরপর আমরা যখনই সপ্তমী পূজা কমপ্লিট, তখনই কিন্তু তারপরে অষ্টমী লেগে গেল। ওকে, এবারে এই অষ্টমীটা চলবে কখন, মানে শুরু হয়ে গেল, তারপর এটা কিন্তু চলবে শুক্রবার, ঠিক আছে? শুক্রবার থাকছে, কতক্ষণ থাকছে না, শুক্রবার 7টা 12 মিনিট পর্যন্ত অষ্টমী পূজা সমাপন হয়ে যাবে। সকালে কিন্তু সব পূজা সকালে, কোনো সন্ধ্যাবেলা সিন নেই। আমরা আবারও বলছি, বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটের পর অষ্টমী লেগে গেল, অষ্টমীটা থাকবে শুক্রবার সকাল 7টা 12 মিনিট পর্যন্ত। সেখানে কিন্তু সন্ধি পূজা সব কিছু সমাপন হয়ে যাবে। সন্ধি পুজো কখন হবে? সন্ধি পুজো শুক্রবার সকাল 6টা 24 মিনিটে। সন্ধি পুজো শুক্রবার সকাল 6টা 24 মিনিটে সন্ধি পূজা। এবারে প্রশ্ন, বলিদান কখন হবে? শুক্রবার 6টা 48 মিনিটে বলিদান, ঠিক আছে? 7টা 12 মিনিট কিন্তু পর্যন্ত সব কিছু সমাপন হয়ে যাবে। আশা করো বোঝাতে পারছি আমি, ঠিক আছে? এবং এই যে সমাপন যখন হয়ে গেল, এবারে আমাদের প্রশ্ন থাকে যে অষ্টমীর যে পুষ্পাঞ্জলি আমরা দেব, ঠিক আছে, তখন আমরা সেটা আমরা কখন দেব বলি। অষ্টমীর অঞ্জলি হচ্ছে ঠিক 6টা 24 মিনিটের আগে, মানে সন্ধি পূজার আগে। 6টা 24 সন্ধি পুজো, তাহলে ধরে নেন আপনারা মোটামুটি ধরুন 5:30, 5টা এরকম টাইমে, ঠিক আছে? কিন্তু সকালে, সব পুজো সকালে, ঠিক আছে, হয়ে গেল। এরপর 6টা 48 মিনিটের পর থেকে কিন্তু নবমী লেগে গেল। শুক্রবার 6টা 48 মিনিটের পরে কিন্তু নবমী লেগে গেল। সেই নবমী থাকছে শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত, সব সকালে, শনিবার সকাল 5টা 44 পর্যন্ত হলো। তাহলে এবারে প্রশ্ন, এখন অষ্টমী পুজো বসবেন আমরা, অষ্টমী পূজা শুরু হবে কিন্তু ভোর 2টো থেকে, মা, রাত 2টো বলবো, ভোর বলছি না। রাত 2টো থেকে পুজো শুরু হয়ে যাবে। রাত 2টো থেকে কিন্তু 7টা 12 মিনিট পর্যন্ত পুজো চলবে রাতে, ঠিক আছে? নবমী থাকছে 5টা 44 মিনিট পর্যন্ত, তার মানে এটাও ওই রাত 2টো থেকেই শুরু করতে হবে। রাত 2টো বা 1:30 যাই বলো, সেখান থেকে চলবে 5টা 44 মিনিট পর্যন্ত। মানে হোম যজ্ঞ যাই বলো না কেন, সেটা শনিবার 5টা 44 পর্যন্ত কিন্তু ছেড়ে যাচ্ছে নবমী, হয়ে গেল। এবারে নবমী যখনই ছাড়লো, দশমী লেগে গেল, সেই দশমীটা থাকছে রবিবার 4টা 14 পর্যন্ত ভোর, ঠিক আছে? রবিবার 4টা 14 পর্যন্ত। তাহলে দশমীর যে মায়ের দশমীর যে আমাদের যে নবপত্রিকা, সেই নবপত্রিকা কিন্তু বিসর্জনের গল্পটা কিন্তু শনিবারই থাকছে। শনিবার, এবারে ধরো শনিবার গোটা দিন থাকতে পারে, কারণ কি রবিবার সেই ভোরে ছাড়বে, ঠিক আছে? এই গেল দুর্গাপূজার সমস্ত নির্ঘণ্ট। আশা করব ভিডিওটা ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। আরেকবার বলে দিচ্ছি, মঙ্গলবার থেকে বুধবার, মানে মঙ্গলবার 7টা 9 মিনিট থেকে বুধবার 7টা 32 মিনিট পর্যন্ত ষষ্ঠী হলো। ষষ্ঠীর দিন সকালে একটা পুজো হবে কল্পারম্ভ, সন্ধ্যাবেলায় অধিবাস। মানে বুধবার 7টা 32 মিনিট সপ্তমী লেগে গেল, সেই সপ্তমী থাকবে বৃহস্পতিবার 7টা 25 মিনিট পর্যন্ত। মায়ের আগমন সেটা হচ্ছে 3টে থেকে 3:30 পর্যন্ত, মানে ভোরেই সেটা হয়ে যাবে এবং 7টা 25 মিনিটে সমাপন হয়ে যাবে। 7টা 25 মিনিট পর অষ্টমী, অষ্টমী থাকবে শুক্রবার 7টা 12 সকাল, সব পুজো সকালে, ঠিক আছে? 6টা 24 মিনিটে হচ্ছে সন্ধি পূজা, 6টা 48 মিনিটে বলিদান। পুষ্পাঞ্জলি কখন দেবেন না, পুষ্পাঞ্জলি দেবেন 6টা 24 মিনিটে ঠিক আগে। রাত 2টো থেকে কিন্তু পুজো আরম্ভ হয়ে যাবে, রাত 2টো থেকে পুজো আরম্ভ হবে, ঠিক আছে? রাত 2টো, ঠিক আছে? খুবই আনন্দের একটা গল্প, খুবই আনন্দের গল্প। রাত 2টো নতুন একটা অ্যাডভেঞ্চার, তাই না? রাত 2টো থেকে পুজো শুরু হবে, একদম চলবে। নবমী পূজা রাত 2টো শুরু হবে, কারণ 5টা 44 নবমী শেষ, তাহলে 1টা 2টোর সময় পুজোয় বসে যেতে হবে। এবং দশমীটা থাকছে রবিবার ভোর পর্যন্ত, তো রবিবার ভোরে তো আর দোলা বিসর্জন হয় না, সেটা হবে ওই শনিবারে। মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সবটা রুটিন দিলাম, কিন্তু মানে শনিবার দিন পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই গেল দুর্গা পূজার নির্ঘণ্ট। তাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করিয়ে দেবেন। একটা নতুন রকমের ভিডিও শুরু করলাম, এরপর আপকামিং ভিডিও আরও আসতে থাকবে। দুর্গাপূজা সবার খুব ভালো কাটুক, ঠিক আছে? মা দুর্গার আশীর্বাদ যেন সবার সঙ্গে থাকে। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব, এবং যদি নিত্য নতুন ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার।